ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও আমার বাবা, নিজের হাত দিয়ে মূর্তি পূজাগুলো তৈরি করা হয়, আবার ওই মূর্তি পূজাকে আবার খোদা বলে তোমরা মূর্তি পূজা করো, এটা কখনো আমার খোদা হতে পারে না। আমার খোদা হলেন যে আল্লাহ জীবন দিতে পারেন, মৃত্যু দিতে পারেন, হায়াত দিতে পারেন, রিজেক দিতে পারেন, উনি হচ্ছেন আমার আল্লাহ। নমরুদ হঠাৎ করে একদিন তাদের বড় মেলার মধ্যে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব মূর্তিগুলাকে ভেঙ্গে দিলেন। ভেঙ্গে দেওয়ার পর সবচাইতে বড় যে মূর্তিগুলা, ওই মূর্তির কাঁধের উপরে কুড়ালটা রেখে দিলেন। এমন অবস্থা দেখে বললেন, এই কর্মকাণ্ড কে করলো? এটা তো আজরের পুত্র ইব্রাহিম ছাড়া কারো কাজ হতে পারে না। এমন অবস্থা দেখে বললেন, এই কর্মকাণ্ড কে করলো? এটা তো আজরের পুত্র ইব্রাহিম ছাড়া কারো কাজ হতে পারে না। নমরুদে বলে, ও ইব্রাহিম, তুমি আমাদের সাথে ঠাট্টা করো, আমাদের খোদা তো কথা বলতে পারে না। ইব্রাহিম ডাক দিয়া বলে, রে নমরুদ, যে খোদায় কথা বলতে পারে না, এটা কিভাবে খোদা হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন কথা বলার পরে নমরুদে 400 বছর শাসন করার পরে পরবর্তীতে নিজেকে খোদা বলে দাবি করে। ইব্রাহিমে বলে, নমরুদ, তুমি আমার খোদা হতে পারো না, কারণ আমার খোদা জীবন দিতে পারেন, বাঁচাতে পারেন, মারতে পারেন। তুমি তো কখনো আমাকে বাঁচাতে পারবে না, কখনো মারতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র এমন কথা বললেন, রে নমরুদ, রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ আমাকে বাঁচাতে পারেন, আমাকে মারতে পারেন। নমরুদে যুক্তি দেখায়, আনা ইউহয়ী ওয়া ইউমীত, আমি বাঁচাতে পারি, আমি মারতে পারি।
নমরুদে এমন কথা বলার পরে ইব্রাহিম ডাক দিয়া বলে, "রে নমরুদ, তার প্রমাণ কি, তার দলিল কি?" নমরুদে ডাক দিয়া বলে, "রে ইব্রাহিম, আমি যদি কোনো মানুষকে ফাঁসির কাষ্ঠের মধ্যে, আমার আদালতে ওই মানুষকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাকে আমি বাঁচাতে পারি। আবার যাকে আমার আদালতে মুক্ত করে দেওয়া হয়েছে, তাকে আমি আবার ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাতে পারি। যাকে মুক্ত করে দেওয়া হয়েছে, তাকেও আমার দ্বারা সম্ভব, আমার হুকুম দ্বারা সম্ভব।" ইব্রাহিম বলে, "রে নমরুদ, তুমি নিজেকে খুদা বলো, আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করেন, তুমি দেখি পশ্চিম দিকে কি সূর্য উদিত করতে পারবা?" নমরুদে এখন তো আর যুক্তি দেখানোর পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার মায়ার বান্দারা জমিনের মধ্যে আসার পর নবী থেকে শুরু করে যাদেরকে আল্লাহ, যাদের ঈমান মজবুত হয়েছে, তাদেরকেও ঈমানি পরীক্ষা করে। নমরুদে ডাক দিয়া বলে, "ও আমার সেনাপতিরা, আগুনের ব্যবস্থা করো, ইব্রাহিমে আমাকে খুদা বলে না।" ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য আগুন জ্বালানো হলো। আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে ইব্রাহিম আগুনের মধ্যে পড়ে, আগুনটা ফুলের বাগিচা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম।" হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর ইব্রাহিম এই আগুনের মধ্যে 40 দিন থাকলেন, কিন্তু আগুনের পাওয়ার নাই। নমরুদে আগুনকে লক্ষ্য করে বলে, "রে আগুন, আজকে তোমার এত ক্ষমতা গেল কই?" মুফাসসিরিনে কেরাম বলেন, আগুনের জবান খুলে গেছে। নমরুদকে লক্ষ্য করে বলেন, "এ নমরুদ, আগুনের মধ্যে তুমি পড়ে দেখো, সেকেন্ড সময় লাগবে না, তোমার সমস্ত শরীর জ্বলে ছারখার হয়ে যাবে।" ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পরীক্ষা নিলেন। 86 বছর বয়স আল্লাহর কাছে দোয়া করলেন, "রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও।" আল্লাহ দোয়া কবুল করে নিলেন। 86 বছরের মাথায় আমার আল্লাহ ইব্রাহিমকে পুত্র সন্তান ইসমাইল দান করলেন।
এই আল্লাহ কি এখনো আছেন না? 86 বছর বয়স। শুধু তাই নয়, বারবার ইব্রাহিম আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানওয়ালার ইমান যত মজবুত হবে, পরীক্ষা আমি আল্লাহ কঠিন করে নিব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল পুত্র পেলেন। পাওয়ার পরে কিছুদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার জানিয়ে দিলেন, নির্বাসন দাও। ইব্রাহিম পয়গম্বর হাজেরাকে নিয়ে, পুত্র ইসমাইলকে নিয়ে মক্কার মরুভূমির প্রান্তরে রেখে আসলেন। বারবার হাজেরা বলে, স্বামী আমার, এই মরুভূমির প্রান্তরে কোনো পানি নাই, খানি নাই। এই মরুভূমির প্রান্তরে পুত্র শিশু ইসমাইলকে রেখে, আমাকে রেখে কোথায় যাও? আল্লাহর হাবিব ইব্রাহিম চলে গেলেন। একবার নয়, দুইবার নয়, তিনবার ডাকার পর আল্লাহর নবী ইব্রাহিম আকাশের দিকে লক্ষ্য করলেন আঙ্গুল দ্বারা। হাজেরা ডাক দিয়া বলে, স্বামী আমার, যদি আল্লাহর ইচ্ছা হয়, এই মরুভূমির মধ্যে আমার আল্লাহ আমাদের রিজেকের ব্যবস্থা করে দিতে পারে। ইব্রাহিম এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। আগুনের মধ্যে পড়ার পরে আল্লাহ আগুনকে শীতল করে দিলেন, আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। জিব্রাইল এসে বলেন, রে ইব্রাহিম, তোমাকে এই আগুন থেকে কি আমি রক্ষা করার জন্য সাহায্য করতে পারি? ইব্রাহিম বলে, ও জিব্রাইল, তুমি দেখতেছো আমি আগুনের মধ্যে পড়েছি, আমার আল্লাহ কি দেখেন না আমি যেন আগুনের মধ্যে পড়েছি? তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই, তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই, আমার আল্লাহর সাহায্যের দরকার। আল্লাহ আগুনকে বললেন, শীতল হয়ে যাও। এরপরে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, বন্ধু আমার খলিলুল্লাহ, আপনি আমার রাস্তায় কুরবানি করো। 86 বছর বয়সে পুত্র সন্তান পেলেন। প্রথম দিন উট কুরবানি দিলেন, কবুল হয় না। দ্বিতীয় দিন কুরবানি করলেন, আবার রাত্রে স্বপ্নে দেখান, ইব্রাহিম, তোমার মায়ার বস্তু আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম ডাক দিয়া বলে, আমার মায়ার বস্তু তো আমার সন্তান ছাড়া কোনো কিছু হতে পারে না। আমার পুত্র ইব্রাহিম আমার তো মায়ার, আমার মায়ার বস্তু হলো আমার পুত্র ইসমাইল।
যার দোয়ার ফসল 100 বছর বয়সে সারার ঘরে পুত্র ইসহাককেও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, যে সময় সারার বয়স ছিল 90। আল্লায় মরা গাছের মধ্যে ফুল ফুটাতে পারেন, এটা আল্লাহর পাওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তুমি তোমার মায়ার বস্তু কুরবানি দাও। আল্লাহর হাবিব যেই মাত্র এমন কথা শোনার পর পরের দিন বিবির সামনে গেলেন। হাজেরার সামনে যাওয়ার পরে বলেন, ও আমার বিবি, আমার পুত্রকে ভালো কাপড় পরিধান করিয়ে দাও। আল্লাহর নবী ইব্রাহিমের কথা শোনার পর বিবি হাজেরা ডাক দিয়া বলে, স্বামী আমার, ইসমাইলকে কোথায় নিয়ে যাইবা? ইসমাইলকে বেড়ানোর জন্য নিয়ে যাব। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম পুত্র ইসমাইলকে নিয়ে রওনা হলেন। শয়তানে বলে, ও হাজেরা, ইব্রাহিম তোমাকে নির্বাসন দিয়ে তো এরপর ক্ষান্ত হন না, এখন তোমার পুত্র ইসমাইলকে নিয়ে যাচ্ছেন, এই মুহূর্তে কুরবানি দেওয়া হবে। হাজেরায় ডাক দিয়া বলে, কিসের জন্য কুরবানি? ওই আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, হাজেরা গো, আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য ইসমাইলকে ইব্রাহিম নিয়ে যাচ্ছেন। যেই মাত্র এই আওয়াজটা, এই কথা মুখ থেকে বের হলো, হাজেরায় ডাক দিয়া বলে, আল্লাহর রাস্তায় বাধা দেওয়া একমাত্র শয়তান ছাড়া আর কেউ হতে পারে না। এ শয়তান, আমার স্বামী আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানকে আল্লাহর রাস্তায় জন্য পছন্দ করেছেন, আল্লাহর রাস্তায় যদি কুরবানি দেন, আমি হাজেরার কোনো বাধা নাই, আমার আল্লাহর সন্তুষ্টে আমি হাজেরাও সন্তুষ্ট আছি। এই পরীক্ষায় ইব্রাহিম উত্তীর্ণ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালানাবলুওয়ান্নাকুম", আমি ইব্রাহিমকে পরীক্ষা করলাম, যুগে যুগে যত নবী এবং রাসূল আসলেন পরীক্ষা করলাম, ইমানদার ইমানওয়ালাদেরকেও আমি পরীক্ষা করব। "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ", কিছু ভয় দ্বারা আমি ইমানওয়ালাদেরকে পরীক্ষা করব। সমাজের মধ্যে হক কথা বললে প্রভাবশালী ব্যক্তি বাধা দেয়, তুমি হক কথা বলতে পারবে না। যদি হক কথা বলতে পারো না, নবীজির আদর্শর দিকে তাকিয়ে দেখো, আল্লাহর হাবিব আরবের জমিনো সারাটা জীবন যেই সময় দ্বীনের দাওয়াত দিলেন না, আল্লাহর হাবিবকে আরবের বড় বড় নেতারা আল আমিন উপাধি দিল। মুহাম্মদের মুখ থেকে কোনো সময় মিথ্যা কথা বের হয় না। যেই মাত্র আল্লাহর হাবিব কুরাইশদেরকে ডেকে বলেন, "রে আমার কওমের মানুষেরা শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী এবং রাসূল হিসাবে জমিনের মধ্যে প্রেরণ করেছেন সত্যের দাওয়াত দেওয়ার জন্য। ওই যে পাহাড়ের মধ্যে একদল শত্রু সেনা তোমাদেরকে ধ্বংস করার জন্য অপেক্ষা করতেছে। যদি আমার কথা না মানো, তাহলে তোমরা জমিনের মধ্যে লাঞ্ছিত হবে। মরণের পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামী হিসাবে ঘোষণা করে দিবে।" যেই মাত্র আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম সত্যের দাওয়াত দিলেন, সত্যের দাওয়াত দেওয়ার পরে আল্লাহর হাবিবকে আরবের বড় বড় নেতারা কাজ্জাব বলে তাড়িয়ে দিল। হক কথা, যতদিন চাচার কথায় কথায় বলবেন, "জি অয়, জি অয়", এতদিন তুমি চাচার সামনে ভালো থাকবে। যেই সময় হক কথা বলবে, চাচাজি আর তোমাকে ভালোবাসবে না।